আসসালামু আলাইকুম সবাইকে, হোপফুলি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম ইজিভাবে কীভাবে ভেজিটেবল রোল বানানো যায়। এর জন্যই লাগবে প্রথমে কেটে রাখা সবজি, কেটে রাখা পেঁয়াজ, মরিচ।
কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না।
এরপরে একটা ফ্রাই প্যানে তেল দিতে হবে। তেল দিয়ে এর মধ্যে ছেড়ে দিতে হবে তেজপাতা, দারুচিনি, এলাচ।
মোহ মেঘে তোমারে দেখিতে দেয় না। মোহ মেঘে তোমারে অন্ধ করে রাখে, তোমারে দেখিতে
এরপরে এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা পেঁয়াজ, মরিচ।
মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।
এগুলোকে ভালো করে সটে করে নিতে হবে।
মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন
তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা সবজিগুলো। সবগুলোকে ভালো করে রান্না করে নিতে হবে। রোল বানাতে খুব বেশি ইনগ্রেডিয়েন্টস লাগে না, একটু অল্প কিছু হলেই হয়ে যায়। এরপরে এর মধ্যে দিতে হবে আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ,
ক্ষণিক আলোকে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে, ওহে ক্ষণিক আলোকে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে, ওহে হারাই হারাই সদা হয় ভয়, হারাই হারাই সদা হয় ভয়, হারাইয়া ফেলি চকিতে আশ না মিটিতে, হারাইয়া পলক না পড়িতে, হারাইয়া হৃদয় না জোড়াতে, হারাইয়া ফেলি চকিতে, মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।
হলুদ, পরিমাণ মতো গরম মশলা, জিরা মশলা, এরপরে কিছু গোটা জিরা। এগুলা দেওয়ার পরে ভালোভাবে মেশাতে হবে যাতে সকল সবজির সাথে ভালোভাবে মিশে যায়। সবজিটা মজা হলেই রোলটা খেতে ভালো লাগবে, এজন্য ভালো করে রান্না করতে হবে। আর আগের কিছু বাঁচা মাংস ছিল আমাদের, তো ভাবলাম ওইটাও দিয়ে দিই। এটা আপনারা স্কিপ করতে পারেন। ট্রাস্ট মি, মাংস ছাড়াও এই রোল খেতে এত মজা লাগবে যা বলার বাহিরে।
মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।
সবজিতে কোনো পানি অ্যাড করতে হবে না, কারণ সবজি নিজেই একটু পরে পানি ছেড়ে দেবে। যতক্ষণ না পর্যন্ত সবজি একদম ভাজা ভাজা লাল লাল হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত এটাকে রান্না করতে হবে। আর ঘন ঘন নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়।
ওহে কি করিলে পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে।
দেখতেই পাচ্ছেন আমাদের সবজি রেডি। এরপরে আমরা রোলের জন্য ব্যাটার রেডি করে নিব।
ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে।
চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে সেটা গরম করে নিতে হবে। এরপরে এর মধ্যে ব্যাটারটা ঢেলে দিতে হবে।
ওহে এত প্রেম আমি কোথা পাবো নাথ, এত প্রেম আমি কোথা পাবো নাথ, তোমার হৃদয়ে রাখিতে আমার সাধ্য কি
এরপরে এটা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এটা যখন ফ্রাই প্যান থেকে হালকা হালকা উঠে আসতে লাগবে তখন এটা উঠিয়ে নিতে হবে।
দয়া না করিলে
এরপরে এর মধ্যে ফিলিং যেটা আমরা রেডি করেছিলাম এটার ভিতরে দিতে হবে।
তুমি আপনি না এলে কে পারে হৃদয়ে রাখিতে।
তারপর ভালো করে রোল বানিয়ে নিতে হবে।
মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না, মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না। ওহে আর কারো পানে চাহিব না আর, করিব হে আমি প্রাণপণ।
এরপরে পালা আমাদের এগুলোকে ভেজে নেওয়ার। এক সাইডে আমরা তেল গরম করে নিয়েছিলাম। এরপরে গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে আর ভালো করে ভেজে নিতে হবে।
ওহে আর কারো পানে চাহিব না আর, করিব হে আমি প্রাণপণ। ওহে তুমি যদি বলো এখুনি করিব, তুমি যদি বলো এখুনি করিব, বিষয় বাসনা বিসর্জন দিব শ্রীচরণে বিষয় দিব অকাতরে বিষয় দিব তোমার লাগে বিষয় বাসনা বিসর্জন।
রোলগুলো এত ক্রিস্পি আর মজা হয়েছিল না, অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। এগুলো লাল লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখতে পারছেন হয়ে গেছে রেডি। এরপরে এগুলোকে উঠিয়ে নিতে হবে। যদি আপনাদের কাছে আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন।
মাঝে মাঝে তব দেখা পাই।
আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।